সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বের সামরিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গেছে। সেই প্রেক্ষাপটে আন্তর্জাতিক ভূ রাজনীতি নতুন বার্তা দিচ্ছে। এর মাঝে বড় উদ্বেগ তৈরি করছে ওয়াশিংটন এবং মস্কো-তেহরান শক্তির মধ্যে সম্ভাব্য সামরিক সংঘাতের প্রস্তুতি। সাম্প্রতিক সময়ে রাশিয়া এবং ইরান তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য গুরুতর নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। আবার বিশ্বজুড়ে নতুন আলোচনার কেন্দ্রে রয়েছে দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সম্ভাব্য সংঘাতের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসছে আরো কঠিন বার্তা। এবার মার্কিন সেনাদের যুদ্ধের জন্য প্রস্তুতির সরাসরি নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। কিন্তু প্রশ্ন হলো, কাদের সাথে যুদ্ধে জড়াচ্ছে বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র? এই পরিস্থিতিতে চীন কি ভাবছে? বেইজিং কি সংঘাত এড়াতে চাইছে নাকি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? অন্যদিকে রাশিয়া ইরানি বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে? এইসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সাম্প্রতিক সময়ে এক অস্বাভাবিক ঘটনা ঘটিয়েছে আমেরিকা। হঠাৎ করে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করা মার্কিন সামরিক বাহিনীর শত শত জেনারেল ও অ্যাডমিরালকে যুক্তরাষ্ট্রে তলব করা হয়েছিল। এসব শীর্ষ সামরিক কর্মকর্তাকে জরুরি ভিত্তিতে এক বৈঠকে ডেকে আনেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এই বৈঠককে খোলা চোখে দেখতে অনেকেই নারাজ, কেননা একদিকে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি ফিরে পেতে উঠে পড়ে লেগেছে মার্কিন প্রশাসন, অপরদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে নিজের অবস্থান পাল্টে ফেলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর ভ্লাদিমির পুতিন রাশিয়ার সঙ্গে বেড়েই চলেছে ন্যাটোর উত্তেজনা। আবার চীন, উত্তর কোরিয়া, ইরানের সাথে তো দ্বন্দ্ব লেগেই রয়েছে। ভেনেজুয়েলার সাথে তো একটা যুদ্ধাং পরিস্থিতি বাঁধিয়ে রেখেছেন মিস্টার ট্রাম্প। এমন বাস্তবতায় আমেরিকার এই রহস্যময় বৈঠককে ঘিরে ছড়িয়েছে ব্যাপক জল্পনা কল্পনা। গুঞ্জন ওঠে, নতুন কোনো বড় যুদ্ধের ডাক দিতে চলেছে কি মার্কিন যুক্তরাষ্ট্র? হ্যাঁ, সেই গুঞ্জনই সত্য হতে চলেছে। মার্কিন সেনাদের এখন থেকেই যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ভার্জিনিয়ার কন্টিকোতে শীর্ষ জেনারেলদের বৈঠকে তিনি সেনাদের এমন নির্দেশনা দেন, যারা শান্তি চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এবং জয় নিশ্চিত করাই যুক্তরাষ্ট্রের একমাত্র লক্ষ্য হবে বলে মনে করিয়ে দেন এই মার্কিন মন্ত্রী। এই সামরিক শক্তির নির্দেশ একক কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ক্ষতিকারক কক্ষ বা বৈরী শক্তিগুলোর জোটকে লক্ষ্য করেই দেওয়া হয়েছে। হেগসেথের যুদ্ধের প্রস্তুতির আহ্বানের প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, শান্তি চাইলে যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, এটা নতুন কিছু নয়। মস্কো সেনা শক্তি বাড়াচ্ছে, তবে তাদের মূল লক্ষ্য কূটনৈতিকভাবে সব সমস্যার সমাধান করা। বিশেষ করে ইউক্রেন সংকট সহ বিরোধগুলো সমাধান করা হবে আলোচনার টেবিলে। এর মাধ্যমে রাশিয়া কৌশলী প্রতিক্রিয়া জানালো বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে রাশিয়া যুদ্ধ পরিস্থিতিকে আরও দীর্ঘায়িত করার একটি বার্তাও দিয়ে রাখল বলে মনে করছেন তারা। অন্যদিকে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ইঙ্গিত দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে বিশ্ব আরেক যুদ্ধ দেখার দ্বারপ্রান্তে বলে মনে করছেন তারা। এই ঘোষণাগুলো সামরিক ও কূটনৈতিক মঞ্চে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন সামরিক প্রস্তুতির কেন্দ্রবিন্দুতে রয়েছে এশিয়ার পরাশক্তি চীন। কেননা চীন আমেরিকার মধ্যে বর্তমানে বাণিজ্য যুদ্ধ চলছে, আর সেই যুদ্ধ হয়তো আগামীতে সামরিক যুদ্ধে রূপ নিতে পারে বলেই আশঙ্কা করছেন অনেকে। সেই হিসেবে চীনও নিজেকে প্রস্তুতি করে গড়ে তুলছে, নিত্য নতুন সামরিক অস্ত্র তৈরি করছে দেশটি, যার কিছুটাও প্রকাশ্যে আনছে শি জিনপিং সরকার। সম্প্রতি চীন তার স্বাধীনতা দিবসে দেশটির সামরিক শক্তির একটি প্রমাণ উপস্থাপন করেছে, যার মাধ্যমে ভয়ে কেঁপে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্র দেশগুলো। চীন তাইওয়ান দ্বন্দ্ব নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ, যে কোনো সময় তাইওয়ানের সামরিক অভিযান চালাতে পারে চীন। আর শান্তির বার্তা ছড়ানোর নামে তাইওয়ানকে সামরিক সহায়তা দিয়ে আসছে মার্কিন প্রশাসন। তবে সেটিকে ভালো চোখে দেখে না চীন সরকার। এ নিয়ে যত ঝামেলা চীন তাইওয়ানের মাঝে। যদিও চীন দাবি করে তাইওয়ান চীন অধ্যুষিত, ইন্ডো প্যাসিফিক অঞ্চলে চীনের দ্রুত সামরিক ও অর্থনৈতিক আধিপত্য বিস্তারই প্রধান কারণ। মার্কিন সামরিক জেনারেলদের পক্ষ থেকে প্রায় আশঙ্কা করা হয় যে 2025 সালের মধ্যেই চীন তাইওয়ানের সামরিক আগ্রাসন চালাতে পারে। প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ সরাসরি বলেছেন, প্রয়োজনে চীনের সঙ্গে যুদ্ধে নামতে যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, চীন আমেরিকার বাণিজ্য যুদ্ধ বেশ ভাবিয়ে তুলেছে বিশ্বকে। এর মাঝেই আরো ভয়ঙ্কর রকম আশঙ্কার কথা শুনিয়েছেন তারা। বিশ্লেষকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো চীনের সাথে সামরিক যুদ্ধে জড়াতে পারে, আর সে কারণে সার্বিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে পেন্টাগন বা আমেরিকার যুদ্ধ মন্ত্রণালয়। তারই অংশ হিসেবে ভেনিজুয়েলা কিংবা ইরানের মতো দেশের সাথে ছায়া যুদ্ধে জড়িয়ে নিজেদের সানিয়ে নিতে চাইছেন।
যুদ্ধ জয়ের প্রস্তুতি নিশ্চিত করতে পেন্টাগনকে যুদ্ধ বিভাগ নামে ব্র্যান্ডিং করার পাশাপাশি সামরিক বাহিনীর পুরনো এবং কঠোর মানদণ্ড ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। সেনাদের শারীরিক সক্ষমতার মানদণ্ডকে আরও কঠিন করা হচ্ছে। এক কথায় সামরিক বাহিনীর সংস্কৃতিতে যোদ্ধানীতি বা ওয়ারিয়র এথোস ফিরিয়ে আনছে বর্তমান প্রশাসন। মার্কিন যুদ্ধ মন্ত্রণালয় অস্ত্র মজুদ আরও বাড়াচ্ছে বলে খবর প্রকাশ পেয়েছে। ভবিষ্যতে চীনের সঙ্গে সম্ভাব্য সংঘাতের জন্য যুক্তরাষ্ট্রের হাতে থাকা কম অস্ত্রের মজুদ নিয়ে শঙ্কিত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর। এ কারণে ১২টি গুরুত্বপূর্ণ অস্ত্রের ওপর জোর দিয়ে উৎপাদন হার দ্বিগুণ, এমনকি ৪ গুণ বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে দেশটি। বিশেষ করে ক্ষেপণাস্ত্র তৈরির দিকে নজর দেওয়া হয়েছে। সম্প্রতি এক প্রতিবেদনে ওয়াল স্ট্রিট জার্নালে তথ্য জানিয়েছে, সর্বোচ্চ চাহিদা সম্পন্ন গুরুত্বপূর্ণ অস্ত্রের উৎপাদন দ্রুত বাড়ানো হচ্ছে। এরই মধ্যে বেশ কয়েকটি মার্কিন ক্ষেপণাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানকে নির্দেশনাও দিয়েছে পেন্টাগন। মার্কিন সংবাদপত্রটি আরও জানিয়েছে, চীনের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষের জন্য পেন্টাগন যে ১২টি অস্ত্রের ওপর দৃষ্টি দিয়েছে তার মধ্যে রয়েছে Patriot interceptor, long range anti ship missile, Standard missile 6, precision strike missile এবং joint air surface stand off missile. এর মধ্যে প্যাট্রিয়টকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এসব অস্ত্রের উৎপাদন দ্রুত বাড়িয়ে নিজেদের সামরিক শক্তিকে আরও নতুন উচ্চতায় নিয়ে যেতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া কিংবা ইরানও বসে নেই, নিজেদের মতো করে সামরিক শক্তি বাড়িয়ে চলছে। ইরান তো ধরেই নিয়েছে আগামীতে আরও ভয়াবহ ও বড় ধরনের যুদ্ধের মোকাবেলা করতে হবে তাকে, আর সে কারণে নিত্য নতুন মিসাইল সামনে আনছে দেশটি। আবার পুরনো মিসাইলে নতুন প্রযুক্তি যুক্ত করে তা আধুনিকভাবে অপ্রতিরোধ্য হিসেবে তৈরি করছে। যুদ্ধে এসব অস্ত্রের প্রমাণও রেখেছে। এরই মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধে তার প্রমাণও দেখা গেছে। ইরান সম্প্রতি আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরি করেছে, যার পাল্লা ১২,০০০ কিলোমিটার। আর এই মিসাইল দিয়ে মার্কিন মুলুকে সহজেই হামলা চালাতে পারবে তেহরান, যাকে রোধ করার মতো কোনো প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি হয়নি বলেও দাবি করা হচ্ছে। আবার আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে যুদ্ধ বিমানও সংযোজন করছে দেশটি। তারা ঘোষণা দিয়েছে যে সম্প্রতি ইসরায়েলের সাথে যুদ্ধের সময়ের চেয়ে বর্তমানে ১০ গুণ বেশি সামরিক শক্তি অর্জন করেছে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যেহেতু পরমাণু অস্ত্র তৈরিতে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন, সে কারণে দেশটি পরমাণু বোমা তৈরি করছে না। যদিও মার্কিন মিত্ররা এই পরমাণু ইস্যুকে সামনে এনে বারবার নিষেধাজ্ঞা দেয়া সহ সরাসরি হামলাও করেছে ইরানে। এবার পরমাণুর চেয়েও আরও ভয়াবহ অস্ত্র তৈরির কথা জানিয়েছে তেহরান। ইসলামী প্রজাতন্ত্রের দেশটি ইএমপি অস্ত্র তৈরি করছে, যা কিনা পরমাণু বোমার চেয়েও ভয়ঙ্কর। নিমিষেই আকাশে নিয়ন্ত্রণ নিয়ে সবকিছু অন্ধকারে ডুবিয়ে দিতে পারে এই অস্ত্রটি, যাকে মার্কিন মিত্রদের আজরাইল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ইরানের রয়েছে বিশাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভান্ডার, শক্তিশালী ড্রোন ইউনিট এবং হাজার হাজার প্রশিক্ষিত রেভলিউশনারি গার্ড সদস্য। তারা একযোগে পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, এমনকি ইরাকে মার্কিন অবস্থানগুলোকেও টার্গেট করতে পারে। ফলে যুক্তরাষ্ট্র যদি ইরানে আঘাত হানে, সেটি কখনোই একমুখী যুদ্ধ হবে না, বরং হবে এটি আঞ্চলিক সংঘাত, যার মাধ্যমে গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পদক্ষেপ হতে পারে লিমিটেড স্ট্রাইক, অর্থাৎ কিছু নির্দিষ্ট পারমাণবিক স্থাপনা বা সামরিক ঘাঁটিতে নিখুঁত হামলা, পুরো যুদ্ধ নয়। এই কৌশল যুক্তরাষ্ট্র গেল জুনের যুদ্ধেও ইরানে হামলা করেছিল। অন্যদিকে 1981 সালে ইসরায়েলের মাধ্যমে ইরাকে ব্যবহার করেছিল একই কৌশল, যখন বাগদাদের পারমাণবিক রিয়্যাক্টর ধ্বংস করা হয়েছিল। তবে তখন ইরান ও ইরাক যুদ্ধরত ছিল, আর এখন ইরান অনেক বেশি প্রস্তুত ও প্রযুক্তিগতভাবে উন্নত। ফলে এমন আক্রমণ সহজ হবে না, বরং উল্টো মারাত্মক ঝুঁকিপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে, যার পরিণাম হবে ভয়াবহ। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিনীদের মিত্র ইসরায়েলের ঘুম হারাম হয়ে যেতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক ভূ রাজনীতিতে বর্তমানে সবচেয়ে বড় উদ্বেগগুলোর মধ্যে একটি হল ওয়াশিংটনের সাথে মস্কো, বেইজিং এবং তেহরান অক্ষের মধ্যে সম্ভাব্য সামরিক সংঘাতের প্রস্তুতি। আমেরিকার নতুন এই যুদ্ধ প্রস্তুতি শুধু চীনকে নয়, বরং পুরো বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে ভবিষ্যতে যে কোনো বড় সংঘাতের জন্য হোয়াইট হাউস এখন মানসিক এবং কৌশলগতভাবে প্রস্তুত। এই সামরিক প্রস্তুতির ঘোষণা বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে একাধিক সংকটের মুখোমুখি। সাম্প্রতিক সময়ে রাশিয়া, ইরান, চীন, উত্তর কোরিয়া তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য গুরুতর নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করছে।
বিশ্লেষকরা এও বলছেন, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার যৌথ সামরিক মহড়া এখন প্রায় অবশ্যম্ভাবী। ইউক্রেন যুদ্ধ মস্কো ও পিয়ংইয়ংকে আরও ঘনিষ্ঠ করে তুলেছে। কয়েক বছর আগেও চীন ও রাশিয়া উত্তর কোরিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপে গুরুত্বপূর্ণ অংশীদার ছিল, অথচ এখন তারা উত্তর কোরিয়ার সম্ভাব্য সামরিক মিত্র হয়ে উঠেছে। বিশেষ করে কোরীয় উপদ্বীপের সংকটকে ঘিরে এমনটি হয়েছে। অন্যদিকে কিম জং উন ইউক্রেন যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। চীন ও ভারত যেখানে রাশিয়ার তেল কিনে যাচ্ছে, সেখানে উত্তর কোরিয়ার নেতা ইউরোপের দোরগোড়ায় পুতিনের পক্ষে লড়াই করতে 15,000-এর বেশি সেনা পাঠিয়েছেন। অর্থাৎ তারা ধরেই নিয়েছেন যে বিশ্ব এখন দুই ভাগে ভাগ হতে চলেছে, যার একটি অংশের নেতৃত্বে থাকছে চীন, অন্যটিতে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ন্যায্যতার ভিত্তিতে যদি তা হয় তাহলে চীনের পাল্লা ভারী হবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ চীনই আগামীতে বিশ্ব নেতা হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। চীনের হাত ধরেই বৈশ্বিক শক্তির উত্থান হতে চলেছে, যা মার্কিনীদের পতনের জন্য ভয়ের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীন, রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার বিষয়টি একেবারে ভিন্ন। তারাও সামরিক দিক থেকে নিজেদেরকে অন্যরকম উচ্চতায় নিয়ে গেছে। চীন শুধু দেশের ভেতরে শক্তিশালী হয়ে থাকেনি, ধীরে ধীরে বিশ্বমঞ্চেও নিজস্ব পরিচয় গড়ে তুলেছে। আজ দেশটি শুধু বড় অর্থনীতি নয়, বিশ্বের গুরুত্বপূর্ণ এক শক্তি, যেখানে প্রযুক্তি, সংস্কৃতি, সামরিক শক্তি সবই ঈর্ষণীয়, প্রভাবশালী। আর তাই যুক্তরাষ্ট্র চীনের সাথে যুদ্ধে জড়াতে চাইলে ছেড়ে কথা বলবে না চীন, এমনকি তার মিত্র দেশগুলো তাতে জড়িয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এর মাধ্যমে সংঘাত বড় আকার ধারণ করতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।